হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে কিভাবে উজ্জ্বল ত্বকের জন্য কফি ফেসিয়াল করবেন। কফি যেমন আমাদের শরীরকে চাঙ্গা করে তুলতে সাহায্য করে, তেমনি ত্বকের যে কোনো কালো দাগ দূর করতেও কিন্তু কফি বেশ কার্যকরী। আজকে আমি মাত্র 5 টাকার কফি পাউডার দিয়ে কিভাবে ত্বকের সমস্ত কালো দাগ দূর করবেন সেই ভিডিওটি শেয়ার করব। আমি এখানে মাত্র 5 টাকা দামের কফি পাউডার নিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন আমি এখানে অর্ধেক পরিমাণ কফি ঢেলে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিব হাফ চা চামচ মধু। মধু আমাদের স্কিন গ্লো করতে সাহায্য করে। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব 1.5 চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের সমস্ত ময়লা দূর করতে সাহায্য করবে। বেসনটা দেওয়ার পরে রেমেডিটা কিন্তু একটু শুকনো অবস্থায় থাকবে। তো আপনারা চাইলে এর ভিতরে লেবুর রস অথবা কাঁচা দুধ ব্যবহার করে এটি একটু পাতলা করে নিতে পারেন। আর আমার স্কিনে লেবুর রস আর কাঁচা দুধ কোনোটাই শ্যুট করে না, তার জন্য আমি এখানে রোজ ওয়াটার ব্যবহার করেছি। তো যাদের ত্বকে লেবুর রস এবং কাঁচা দুধে প্রবলেম হয় তারা কিন্তু রোজ ওয়াটার ব্যবহার করতে পারেন। এখন আমি এটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা কার্যকরী। তো দেখুন, আমি সামান্য পরিমাণের আমার হাতে লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আপনারা আপনাদের ত্বকে লাগিয়ে নিতে পারেন। আপনারা চাইলে হাত দিয়েও লাগাতে পারেন অথবা ব্রাশের সাহায্যেও লাগাতে পারেন। তো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পরে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিবেন শুকানোর জন্য। তো আমি এই যে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আলতো হাতে খুব ভালোভাবে মাসাজ করে নিতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই ত্বকে একইভাবে মাসাজ করে নেবেন। এইভাবে 5 মিনিটের মতো মাসাজ করবেন। আর মাসাজ করার সময় অবশ্যই একটি জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে কখনোই কিন্তু হাত নিচের দিকে নামিয়ে মাসাজ করবেন না, সবসময় উপর দিকে উঠিয়ে মাসাজ করবেন। কারণ এতে দেখা যায় আমাদের মুখের চামড়া নিচের দিকে ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার হাতটি কতটা গ্লোয়িং লাগছে। তো সবাই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।